আর্টিকেল সেভেন্টি কিংবা সত্তর অনুচ্ছেদ সংস্কার প্রশ্নে, যেহেতু এটা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণে জবাবদিহি প্রশ্নে এবং রাজনৈতিক দলের ভেতরেও গণতন্ত্র চর্চার প্রশ্ন হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখানে আজকে একটা ঐকমত্য তৈরি হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আজকে একটা উল্লেখযোগ্য দিন যে সত্তর অনুচ্ছেদ সংস্কারের প্রশ্নে দুটি ব্যতিক্রম বাদে, অর্থাৎ সংসদের সরকার গঠনের আস্থা ভোট এবং বাজেট, এই দুটো বিষয়ে ব্যতিরেকে বাকি সকল প্রশ্নে সবাই ভোট দিতে পারবেন, এ বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়েছে। তবে আরও বেশ কয়েকটি দলের প্রস্তাব ছিল যে সংবিধান সংস্কার, সংবিধান সংশোধন প্রসঙ্গ, অর্থাৎ ইশতেহারে সংবিধান সংশোধনের প্রশ্ন যদি উল্লেখ থাকে সেই প্রশ্নে এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে এই দুটো অপশনও যুক্ত করার সিদ্ধান্ত যেটা হয়েছে যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য হয়েছে এই দুই প্রশ্ন ব্যতিরেকে থাকবে। এখানে ডিসেন্ট ভয়েস কিংবা ভিন্ন মত হিসেবে অ্যাপেন্ডিক্স হিসেবে জাতীয় সনদে ওই দুটো পয়েন্টও লেখা থাকবে।